মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অবৈধ অভিবাসী বিরোধী ঘোষণার পর যুক্তরাষ্ট্রে শুরু হয়েছে ধরপাকড়। এর মধ্যে নিউ ইয়র্ক থেকে ৪ বাংলাদেশিকে গ্রেপ্তার করেছে immigration and customs enforcement. New ইয়র্কের বরোর ফুলটন এলাকায় আড্ডা দেওয়ার সময় নথিপত্রহীন এই ৪ বাংলাদেশিকে গ্রেপ্তার করে পুলিশ। ডোনাল্ড ট্রাম্প শপথ নেয়ার পর জো বাইডেন আমলের ৭৮টি নির্বাহী আদেশ বাতিল সহ নতুন ৪৭টিতে স্বাক্ষর করেন তিনি।
Criminals at a level that nobody could believe, terrorists, and as I said, murderers, people that they came from mental institutions, insane asylums.
ঘোষণা দেন অবৈধ অভিবাসীদের শক্ত হাতে দমন করার। এর পরপরই ধরপাকড় শুরু হয়েছে বিভিন্ন অঙ্গরাজ্যে। এতে নথিপত্রহীন সন্দেহভাজন অভিবাসীদের ব্যাপক জিজ্ঞাসাবাদের মুখোমুখি হতে হচ্ছে। এতে আতঙ্কে রয়েছেন নথিপত্রবিহীন বাংলাদেশিরাও।
As I'm walking up, I'll be signing about 4 or 5 different documents. I'm not going to wait to get to the I may even have.
এ বিষয়ে আরো বিস্তারিত জানার চেষ্টা করব। আমাদের সাথে যুক্ত হচ্ছেন যুক্তরাষ্ট্রের নিউ অরলিন্স বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক কবির হাসান। কবির, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এই পর্বে। আপনি নিশ্চয়ই জানেন যে ৪ বাংলাদেশিকে অবৈধভাবে বসবাসের জন্য এরই মধ্যে গ্রেপ্তার করা হয়েছে। আপনার কাছে যে জিনিসটা জানতে চাইবো, এরই মধ্যে ডোনাল্ড ট্রাম্প বেশ কিছু আইন জারি করেছেন অবৈধ অভিবাসীদের ব্যাপারে। এখন কি কোনো সুযোগ আছে যারা অবৈধভাবে বসবাস করছেন যুক্তরাষ্ট্রে তাদের বৈধ হওয়ার?
না, দেখুন, অনেকগুলো এক্সিকিউটিভ অর্ডারের মাধ্যমে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতার এসে প্রথম দিনেই উনি অবৈধ অভিবাসনের বিরুদ্ধে লিখেছেন। এটা ওনার একটা ক্যাম্পেইন প্রমিস ছিল, উনি চেষ্টা করবেন যতগুলো অবৈধ অভিবাসীকে বের করে দেওয়ার। কিন্তু এখানে অনেকগুলো স্টেট এই গভর্নমেন্ট প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এক্সিকিউটিভ অর্ডারের এগেনস্টে কোর্টে যাবে। কিন্তু এবার মনে হচ্ছে যে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মানে আটঘাট বেরিয়ে নেমেছে। আগের টার্মে যে ভুলগুলো করেছিল এখনকার টার্মে অনেক হোমওয়ার্ক করে নেমেছে। এই জন্য এই মানে ইন ট্রানজিশনে অনেকে হয়তো দেশের বাইরে ওদের চলে যেতে হবে, অবৈধ অভিবাসন এখানে বোধহয় খুব একটা হেল্পফুল হবে না। কিন্তু আপনাকে মনে রাখতে হবে যে ওনার যেই আনচেক কনস্টিটিউশন অথরিটি, যেটা উনি এই জানুয়ারি 6-এর যেই রায়টার্স উনি ক্ষমা করে দিয়েছেন, সেটা উনি ইমিগ্রেশন বেলা করতে পারবেন না, ট্রেডের বেলা করতে পারবেন না। আপনি জানেন বার্থ রাইট নিয়ে কথা হচ্ছে, 14 অ্যামেন্ডমেন্ট, যারা আমেরিকা জন্মগ্রহণ করেছে অটোমেটিকলি ওরা আমেরিকান সিটিজেন হবে, এগুলোর বিরুদ্ধে নেমেছেন। এগুলো উনি ইচ্ছা করলেই এক্সিকিউটিভ অর্ডারের মাধ্যমে শেষ করে দিতে পারবেন না, কারণ কোর্ট সিস্টেমের মধ্যে যেতে হবে, state government, federal government, US Supreme Court, federal court, ওইখানে গিয়ে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অনেকগুলো এক্সিকিউটিভ অর্ডারই ঢুপে টিকবে না। Not only that, congressional যেখানে আছে সিনেট এবং কংগ্রেস, ওরাও কিন্তু রিপাবলিকান দলের মধ্যে, যেমন আপনাকে স্পেসিফিক্যালি বলছি যে 14 অ্যামেন্ডমেন্টে যে বার্থ রাইটের কথা বলেছে, যারা আমেরিকার সয়েলে জন্মগ্রহণ তারা অটোমেটিক্যালি আমেরিকান সিটিজেন হবে, এইটা নিয়ে কিন্তু রিপাবলিকানরাও দুই ভাগ হয়ে যাবে। সুতরাং এটা উনি পারবেন না। কিন্তু কথা হলো যে উনি এই এগুলো নিয়ে এক ধরনের হাইপ করার সৃষ্টি করছেন এবং এটা করে উনি লং টার্মে খুব একটা কি সফল প্রেসিডেন্ট হতে পারবেন, আমার যথেষ্ট সন্দেহ। এখানে আমি আরেকটা জিনিস অ্যাড করছি যে এগুলো মানে আমেরিকান যেই ফান্ডামেন্টাল ডিএনএ, আপনি জানেন যে আমেরিকান মানে ইন্ডিয়ান যারা আমেরিকান অরিজিনাল অধিবাসী, about half of the 96% of the মানে ইন্ডিয়ান পপুলেশনকে ওরা ধ্বংস করে দিয়েছে, মেরে দিয়েছে, ডিসপ্লেসমেন্ট দিয়েছে। অনেক ঐতিহাসিক বলেন যেটা হলো প্রথম হিস্টোরিক্যাল জেনোসাইড। আমেরিকা তৈরি করেছে ইমিগ্রেন্টরা এবং তারা ইমিগ্রেন্টের এগেনস্টে যাবে বলে আমার বিশ্বাস না। 14 অ্যামেন্ডমেন্ট ওরা আসলে রিপিল করতে পারবে না। অনেকে আবার অন্য দেশের কথা বলেন, যেমন গ্রেট ব্রিটেনের কথা বলেন, কিন্তু গ্রেট ব্রিটেন তো অনেক দিন ধরে একটা মানে দেশ এবং এটার অনেক হিস্টোরিক্যাল হাজার বছরের পুরনো ইতিহাস আছে, কিন্তু আমেরিকা তো মাত্র 300-400 ইয়ার্স ওল্ড একটা কান্ট্রি। এই কান্ট্রিটাও ছিল আমেরিকান ইন্ডিয়ানদের এবং ওদেরকে ওরা হত্যা করেছে, ওরা ডিসপ্লেস করেছে, ওদেরকে ধ্বংস করে ওরা ইমিগ্রেন্টরা, সেটেলাররা, মোস্টলি ইউরোপিয়ান সেটেলাররা, এবং সেই সেটেলাররা ইউরোপিয়ান কান্ট্রিগুলো তখনকার দিন ছিল ওরা বিদ্রোহী, ওরা অনেক ছিল ক্রিমিনাল। তারা আমেরিকা এসে একটা নতুন একটা দেশ গড়েছে। 350-400 ইয়ার্সের একটা হিস্ট্রিতে এত বড় একটা শক্তিশালী দেশ হওয়ার আমেরিকা মানব জাতির ইতিহাসে নাই। সেখানে আমার মনে হয় সেটা প্রেসিডেন্ট বাইডেন পারবে না, কিন্তু প্রেসিডেন্ট বাইডেন হাইপটা তুলছে। আর যদি আপনি মনে করেন যে প্রেসিডেন্ট বাইডেনের যতগুলো ওয়াইট
ডক্টর কবির, আপনি বিস্তারিত জানাচ্ছিলেন, আমাদের সময় স্বল্পতার কারণে আমাদের এখানে শেষ করতে হচ্ছে। যুক্ত থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।